স্বরূপীনে অবতার বরিষ্ঠায় রাম কৃষ্ণায়তে নমো নমো ও নমঃ শ্রী ভগবতে রাম রাম কৃষ্ণায়ও নমো নমো ও নম শ্রী ভগবতে রাম কৃষ্ণায় নমো নমো জননী প্রণমামি মুহর্মু প্রণমামি মুহু প্রণমি মুহুর্ম শ্রী শ্রী ঠাকুরের কথা ভক্তের হৃদয় তার আবাসস্থান তিনি সর্বভূতে আছেন বটে কিন্তু ভক্তের হৃদয় বিশেষ রূপে আছেন ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা যখন অন্তর্মুখ সমাধিস্থ তখনও দেখছি তিনি আবার যখন বাহিরের জগতে মন তখনও দেখছি তিনি অনাহত শব্দ সর্বদাই এমনি হচ্ছে প্রণবের ধ্বনি পরম ব্রহ্ম থেকে আসছে যোগীরা শুনতে পায় যোগী জানতে পারে যে সেই ধ্বনি একদিকে নাভি থেকে ওঠে ও আর একদিকে সেই ক্ষীর ক্ষীরোৎসাই পরম ব্রহ্ম থেকে ওঠে যখন রামচন্দ্রের বৈরাগ্য হলো দশরথ বড় ভাবিত হয়ে বশিষ্ঠদেবে দেবে স্বরণাগত হলেন বশিষ্ঠ বললেন রাম তুমি সংসার ত্যাগ করবে কেন সংসার কি তিনি ছাড়া আমার সঙ্গে বিচার করো রাম দেখলেন সংসার সেই ব্রহ্ম থেকেই হয়েছে আমি নরেন্দ্রকে বলেছিলাম ঈশ্বর রসের সমুদ্র তুই এ সমুদ্রে ডুব দিবি নাকি বল আচ্ছা মনে কর খুলিতে এক খুলি রস রয়েছে আর তুই মাছি হয়েছিস কোথা বসে রস খাবি বল নরেন্দ্র বললে আমি খুলির আড়ায় বসে মুখ বাড়িয়ে খাব না বেশি দূরে গেলে ডুবে যাব আমি বললাম বাবা এ সচিদানন্দ সাগর এতে মরণের ভয় নাই এ সাগর অমৃতের সাগর সচিদানন্দ সাগরে মগ্ন হও